Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। শিক্ষা ও শিক্ষকদের বিভিন্ন তথ্যের আপডেট পেতে এবং বিভিন্ন কেসের আপডেট পেতে, বদলি সংক্রান্ত তথ্যের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে একটি বিশেষ খবর ছড়িয়ে পড়েছে। পশ্চিমবঙ্গের স্কুলে স্কুলে পড়ুয়াদের সুবিধার্থে বিভিন্ন স্কলারশিপ থেকে শুরু করে বিনামূল্যে শিক্ষা, সাইকেল, ব্যাগ, খাতা, বই, জুতো, মোবাইল ইত্যাদি দেওয়া হচ্ছে অনেক আগে থেকেই। এবারে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের স্কুলে চালু করতে চলেছেন এই নতুন সুবিধা। নতুন সুবিধাটি কি কি হতে চলেছে রাজ্যের প্রায় চোদ্দ হাজার পাঁচশো স্কুলে কি সুবিধা পেতে চলেছে? বিগত সময়ে মহামারীর সময় থেকেই অনলাইন, ইন্টারনেট ইত্যাদি বেশ কিছু বিষয় বেশ কাজের হয়ে উঠেছিল পাঠদানের ক্ষেত্রে এবং পড়াশোনার ক্ষেত্রে ছাত্রছাত্রীদেরও। এছাড়াও বর্তমানে শিক্ষা দপ্তরের নানা ধরনের কাজ হয়ে থাকে অনলাইন মোডে। সো সেই সুবিধার জন্যই, অর্থাৎ সেই কাজের সুবিধার জন্যই, পড়ুয়াদের সুবিধার জন্যই সেক্ষেত্রে পড়ুয়াদের পোর্টালে রেজিস্ট্রেশন থেকে শুরু করে নানা ধরনের কাজ হয়ে থাকে অনলাইনে। কিন্তু গ্রামাঞ্চলের স্কুলগুলি এই অনলাইন সুবিধা থেকে মূলত বঞ্চিত হয়ে যায়। আর এই কারণেই নতুন করে একটি পরিষেবা চালু করতে চলেছে রাজ্য সরকারের শিক্ষা দপ্তর। এবার থেকে রাজ্যের সব স্কুলে মিলবে হাই স্পিড ইন্টারনেট কানেকশান। রাজ্য শিক্ষা দপ্তরের সূত্রে খবর, এই মর্মে একটি ওয়ার্ক অর্ডার ইস্যু করা হয়েছে এবং এই ওয়ার্ক অর্ডার ইস্যুর দ্বারাই মূলত ওয়েবেল, অর্থাৎ ইন্টারনেট কানেকশান যারা বসাবে সে ওয়েবেল, রাজ্য সরকারের অধীনস্থ ওয়েবেল টেকনোলজি লিমিটেড, তারাই কিন্তু এই কাজটি করবে। এর ফলে ইন্টারনেটের সুবিধা পাবে রাজ্যের প্রায় চোদ্দো হাজার পাঁচশো বিদ্যালয় এবং পশ্চিমবঙ্গের junior high high higher secondary school এবং সার্কেল অফিস এবং অন্যান্য যেসব অফিস রয়েছে ইন্টারনেটের সংযোগ প্রয়োজন, সেক্ষেত্রেও কিন্তু সরবরাহ করা হবে। এই ওয়ার্ক অর্ডারে জারি করা হয়েছে এই মর্মেই। রাজ্যের জুনিয়র হাই স্কুল যেগুলো রয়েছে, হায়ার সেকেন্ডারি স্কুল যেগুলি রয়েছে, হাই স্কুল যেগুলি রয়েছে এবং D I office, S I office, S I S office এবং রাজ্যের শিক্ষা দপ্তরের বিভিন্ন বিভিন্ন রকম অফিসিয়াল কাজকর্ম যে সমস্ত অফিসগুলিতে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু internet connection, high speed internet connection সংযুক্ত করা হচ্ছে এবং প্রায় চোদ্দো হাজার পাঁচশো স্কুলে F T T H internet সংযোগ স্থাপনের প্রয়োজনীয় পদক্ষেপ ইতিমধ্যেই নেওয়া শুরু হচ্ছে। সকলকে ধন্যবাদ। আগামীতে বিস্তারিত তথ্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।